অচেনা পথিক পথ পায় না খুঁজে। কোথা হতে এসেছি যে পাই না বুঝে। আর অচেনা পথিক পথ পায় না খুঁজে। আরে কোথা হতে এসেছি যে পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়া, ধরনের ধুলির মায়া। ক্লান্ত রবির ছায়া, ধরনের ধুলির মায়া, ব্যাকুল প্রহর মোর কাটে। আজ আমি একা বসে আছি ঘাটে। ওপার হতে যারা সাথে এসেছিল তারা, ওপার হতে যারা সাথে এসেছিল তারা, চলে গেল যে যার আপন দেশে। আজ আমি একা বসে আছি ঘাটে। আজ আমি একা বসে আছি ঘাটে। অচেনা পথিক পথ পাই না খুঁজে। কোথা হতে এসেছি যে পাই না বুঝে।
ক্লান্ত রবির ছায়া, ধরণীর ধুলির মায়া, ক্লান্ত রবির ছায়া, ধরণীর ধুলির মায়া, ব্যাকুল প্রহর মোর কাটে। আজ আমি একা বসে আছি হাটে, আমি যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা হতে এসেছি যে ওরে যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল, যাদের নিয়ে সদা করেছি খেলা, মিলাইয়ে সিনু কত রঙের মেলা।
ভিডিও কল হয়ে গেছে।
আর কি হতে কি হয়ে গেল, কে যে কোথায় চলে গেল।